সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের Atrai Agro farm থেকে একটি খামার উপযোগী হলেস্টিন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু বিক্রয় করা হবে। খুবই চমৎকার মানের গরুটি। যারা খামার করতে চাচ্ছেন, খামারে ষাঁড় গরুর খামার করতে চান, তাদের জন্য খুবই চমৎকার মানের একটি গরু এটি। এবং মূলত এটি একটি ষাঁড় গরু। এটি আমরা আমাদের সব ধরনের ভ্যাকসিন করা আছে। আগামী 6 মাস আপনার নিশ্চিন্তে কোনো ধরনের ভ্যাকসিন করতে হবে না। তড়কা, লাম্পি, খুরাই ভ্যাকসিন করা আছে এবং কৃমিমুক্ত করা আছে। জাস্ট আপনাকে একটু পরিমিত সুষম খাদ্য খাওয়ালে গরুটি খুবই অল্প সময়ে ভালো মানের বুলে পরিণত হতে পারে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা গরুটি যাদের যাদের পছন্দ, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা কথা বলতে পারেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন গরুটি কিন্তু কোনো ধরনের রোগবালাই নেই, হ্যাঁ, এবং খুবই চমৎকার মানের হলেস্টিন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। যদি গরুটি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে যোগাযোগ করুন আমাদের ঠিকানায়। ধন্যবাদ।